এই গ্রামটার বেশিরভাগ লোকই হচ্ছে পালোয়ান এবং এদের ভিতরে খুব ভালো একটা পালোয়ান ছিল যে তার জীবনে অনেক আগে পর্যন্ত যায়। কিন্তু এই পালোয়ানের এই প্রফেশনে বেশি টাকা ছিল না, এখানে বেশি টাকা কামানো যেত না, যার কারণে সংসার চালানো অনেক কষ্ট হতো। তাই জন্য এই ছেলেটার বাবা তাকে বলে যে এসব পালোয়ানগিরি ছাড় আর একটা চাকরি করে নে। এই ছেলেটার পালোয়ান হয়ে দেশের জন্য মেডেল নেশার স্বপ্ন থাকলেও টাকার অভাবে সে পালোয়ানগিরি ছেড়ে দেয় এবং একটা চাকরি করা শুরু করে। তো তবুও তার স্বপ্ন তার কখনোই পিছু ছাড়ে না। তো সে সিদ্ধান্ত নেয় যে সে পারেনি তো কি হয়েছে, তার ছেলে হলে তাকেই সে পালোয়ান বানাবে এবং তার ছেলেকে দিয়ে সে তার নিজের স্বপ্নটা পূরণ করবে। তো এই লোকটার প্রথমে একটা মেয়ে হয়, তো সে ভাবে যে পরবর্তীতে হয়তো ছেলে হবে, কিন্তু তারপরেও একটা মেয়ে হয়। তো এরপরে সে মেলা কবিরাজ দেখে, অনেক ধরনের ট্রিটমেন্ট নেয় যাতে ছেলে হয়, কিন্তু তারপরেও তার মেয়ে হয়। তো এমন করতে করতে বর্তমানে তার তিনটে মেয়ে হয়ে গেছে। তো তার ছেলেদের দিয়ে পালোয়ানগিরি করানোর আশা ভরসা সবকিছু ছেড়ে সে বর্তমানে শুধু চাকরি করতেছে। তো একদিন সে চাকরি থেকে বাড়িতে এসে শুনতে পায় যে তার মেয়েরা স্কুলের দুইটা ছেলেকে মেরেছে, কেননা ওই ছেলে দুইটা তার মেয়েদেরকে ডিস্টার্ব করতেছিল। তো এই জিনিসটা দেখেই তার মাথায় একটা বুদ্ধি আসে যে আমার ছেলে হয়নি তাই কি হয়েছে, আমি আমার মেয়েদেরকে চ্যাম্পিয়ন বানাবো এবং তাদেরকে এই পালোয়ানগিরি শিখাবো, ছেলে হোক আর মেয়ে হোক মেডেল তো মেডেলই। তো এইটা ভাবে সে তার মেয়েদেরকে প্রশিক্ষণ দেওয়া শুরু করে।